করে সব বের হবে আর গরম হবে।
হ্যাঁ হ্যাঁ, 9টা হচ্ছে আপনার 15 করে।
দেখো আজকে কিন্তু চলে এসেছি শর্মিলাদির কাছে। শর্মিলাদি বললে হয়তো ভুল হবে, ইনি কিন্তু আমরা অভিনয়ে অনেক সিরিয়াল, নাটক জগৎ এবং সিনেমার থিয়েটার অনেক জায়গাতেই দেখেছি। আর এই দাদাকে তো তোমরা চিনতেই পারছো, বিশিষ্ট পরিচালক অয়নদা।
রোডের সাইডে এখন যায়
আজকে কেন এই পরিস্থিতি, এই যে একদম তপন থিয়েটারের কিন্তু পাশেই রয়েছে এই শর্মিলাদি আর অয়নদার দোকান, যেখানে কিন্তু পাওয়া যাচ্ছে চিকেন পকোড়া থেকে আরো কি কি আইটেম সেটা কিন্তু শুনে নেব।
চিকেন পকোড়া পার্সেল হবে 10টা।
কিন্তু আজকে অভিনয় জগতের পাশাপাশি নাকি অভিনয় জগৎ ছেড়ে আজকে এই দাদা দিদি দুজনার রাস্তায় দোকান দিয়েছে, এটা কিন্তু দাদার মুখ থেকে শুনে নেব যে এর কারণটা কি, হঠাৎ করে অভিনয় জগতের সাইডে গিয়ে কেন আজকে রাস্তায় দোকান দিতে হলো। তোমরাও দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এখানে দেখো একটুখানি ভিড়টা দেখিয়ে দিই সবার, এখানে জাস্ট ক্রাউডটা দেখো, এখানে কিন্তু সব ভিড় জমে গেছে শুধু এখানকার খাবার নেবার জন্য। কিন্তু এই কন্ডিশনটা কেন হয়েছে বা কি জন্য আজকে রাস্তায় দোকান দিতে হয়েছে, সামান্য ঘুগনি পকোড়া এগুলোর, সেগুলো কিন্তু সবটাই তোমাদের সামনে তুলে ধরবো। পাশে থাকো আর অবশ্যই কিন্তু ভিডিওটা ভালো করে দেখতে থাকো। আর ডে প্রিয়াঙ্কা চ্যানেলটিকে এখনো যারা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।
হসপিটালে
হ্যাঁ
বহু মানুষ আসছেন, বহু শিল্পী কলাকুশলীরা আসছেন, বহু সংবাদ ভালো কাজের পাশে এখনো মানুষ আছে।
15।
284 88 88।
আপনার ঘুগনি হয়েছে 25 আর দুটো চিকেন পকোড়া হয়েছে 30, 55।
গৌতম, ব্যাগটা এনে দাও তো, ফোনটা ব্যাগে আছে আমার, ব্যাগটা এনে দাও, যে ওখানে চেয়ারে আছে।
হ্যাঁ, একটু দাঁড়াতে হবে দাদা, আগে অনেকের লাইন আছে, পরে আসলে আপনি যদি থাকে নিশ্চয়ই হবে দাদা। ঠিক আছে, আপনি যদি বলে যান তাহলে আমি রেখে দেবো। কটা রাখবেন বলবেন? দুটো ঘুগনি রেখে দেবো, চিকেন পকোড়া 2 পিস আর এক প্লেট ঘুগনি রেখে দেবো, ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ,
এইটা তো আপনার নাম?
মনে রেখো, কারা কারা দাঁড়িয়ে আছে।
দাঁড়িয়ে আছে।
এভাবে নিয়ে আসি আমরা।
হ্যাঁ।
হ্যাঁ,
অভিনয়ের পাশাপাশি এটা বলবো নাকি অভিনয়টা সাইড করে,
না মানে আমি তো অভিনয় করি না, আমি
মানে অভিনয় না, আমরা তো পরিচালক অয়নদাকেই চিনি।
পরিচালনার কাজ পেয়ে গেলে তখন আর সত্যি কথা বলতে ধারাবাহিকের কাজের যে প্রেশার থাকে তাতে আমি আর হয়তো দোকানে সময় দিতে পারবো না।
আচ্ছা,
আর যতক্ষণ না এই বিষয়টা হচ্ছে না ততক্ষণ পেটুক পেটুক।
পেটুক থাকবে, তারপরে পেটুক।
তারপরে আমার মিসেস রয়েছে, আমার নাটকের দল আছে কলকাতা নাট্য সেনা, তার ছেলে মেয়েরা রয়েছে, আমি দিচ্ছি।
আচ্ছা, মানে শর্মিলাদি আছে, সবসময় আছে।
হ্যাঁ, শর্মিলা এই মুহূর্তে পেটুকে কনসেন্ট্রেট করেছে।
এই যে উদ্যোগটা, মানে এই খাবারের উদ্যোগটা মেনলি কার, দাদা না দিদি?
দিদি
দিদি। দিদি কি রান্না করতে ভালোবাসে?
আমার চেহারা দেখে বোঝা যাচ্ছে না?
মানে দিদি ভালো ভালো রান্না করে বলেই কি সেই জন্য?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি খেতেও খুব ভালোবাসি এবং রান্না করে মানে প্রচুর এক গাদা খাই না, কিন্তু খেতে ভালোবাসি।
আচ্ছা, মানে ভ্যারাইটি রকম খাবার টেস্ট করতে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমি তাহলে বলি যে এইখান থেকেই পেটুকটা খোলার সিদ্ধান্তটা কেন?
সার্ভাইভ করার জন্য একদমই। আপনারা যারা লাইভটা দেখেছেন তারা জানেন যে 2 বছর 3 মাস কাজ নেই। আমার সন্তান রয়েছে, আমার নিজস্ব ভরণ পোষণ, সংসারের ভরণ পোষণ, আমি পরিচালক ছাড়াও কারুর বাবা কারুর স্বামী, তো আমার তো সেখানে একটা বড় দায়িত্ব থাকে। তো সেখান থেকেই কি করব কি না করব সেটা নিয়ে ভাবনা চিন্তা করতে করতে পেটুকের আইডিয়াটা আসে। এবং পেটুকটা আমি এক্ষেত্রে আরেকটা জিনিস বলবো, যেটা অনিক মানে তপন থিয়েটার যারা টেক ওভার করেছে অনিকের কাছে আমি কৃতজ্ঞ, কারণ এই সাথে সাথে ওনারা আমাকে এই সুযোগটা দেন। আমি অনিকে আগে নাটক করতাম, নিজেও থিয়েটার করতাম আমার একদম কেরিয়ারের শুরুতে। তো অনিকের কাছে ভীষণভাবে আমরা কৃতজ্ঞ যে অনিক আমাদের এই প্রস্তাবে সাড়া দিয়ে আমাদেরকে এই সুযোগটা করে দিয়েছে।
মানে আজকে কাজের পরিস্থিতির জন্যই এটা খোলা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বিষয়টা আমি এনজয় করছি রীতিমতো। তাও তো আমাদের মাথার উপর একটা ছাতা আছে, অনেকের হয়তো তাও নেই, তাও সে স্ট্রাগল করছে, কোনোটাই কোনো ছোট নয়।
একদমই তাই, একদমই তাই। মানে প্রত্যেকটা কাজেই এগিয়ে যাওয়া ভালো।
একদম একদম।
আর আমরা এটা হয়েছে মানে দাদাকে সামনাসামনি পাচ্ছি, এটা আমাদের কাছে সৌভাগ্য।
চিকেন পকোড়াটা ভাজা নেই, ভাজবো, ঘুগনি রেডি আছে।
তাও দিদির হাতের খাবার সামনাসামনি এসে ভিডিও করে সেটা টেস্ট করব, আমরা তো সন্ধ্যা তারায় গিয়ে পারতাম না, তাই তো?
হ্যাঁ, শোনা গীতা এলএলবি
গীতা এলএলবি, তো সেখানে গিয়ে তো পারতাম না দিদির হাতের খাবারটা ট্রাই করতে।
হ্যাঁ, কালকে ফ্লোরে গেছিলাম, তা বলছিল নিয়ে আসতে, আমি বললাম, পাগল নাকি, দোকানে গিয়ে খেয়ে আসতে হবে।
আচ্ছা,
ইউনিটের লোকেরা, তাই তো?
বলছি সবাই সবাই
হ্যাঁ, 10টা। হ্যাঁ হ্যাঁ, একদমই।
তো আমাদের এই
এমনটা ভাইরাল হয়েছে বলেই হয়তো এটা হয়েছে, কিন্তু এরকম প্রচুর টেকনিশিয়ান আছে যাদের কাজ নেই, যারা র্যাপিডো ওলা উবের চালাচ্ছে, যারা বাজারে বসেছে।
একদমই তাই, একদমই তাই।
হ্যাঁ, তো মানে এই ভয়ঙ্কর সিচুয়েশনটার জন্যই হয়তো আজকে এই এটা মানে সত্যি কথা বলছি, জানি না যে এই খারাপ সময়টা কবে কাটবে, কিন্তু কাটাটা খুব প্রয়োজন আমাদের জন্য, সবার জন্য।
তবে এই পেজের মাধ্যমে হ্যাঁ, খুব ভালো, খুব ভালো উদ্যোগ, একদমই তাই, একদমই তাই। তাই ফেসবুক পেজ অন্য মানুষ বলে যে আপনার ব্যবসা, আপনার কর্মকাণ্ড যেরকম চলছে চলুক, কিন্তু এ কথা কেউ কোনোদিনও বলেছিল কিনা জানি না। এই ব্যবসার জায়গায় দাঁড়িয়ে আমরা বলছি, এমন একদিন আসুক সেদিনকে স্বমহিমায় আপনাকে আবার ফ্লোরে অ্যাকশন এবং কাট বলতে শোনা যায়, এবং তখন যেন এখানে আপনাকে নাই দেখা যায়।
এটা গরম হলে দিচ্ছে। ঘুগনি।
এটা আমাদের তরফ থেকে, ফেসবুক পেজ অন্য মানুষের তরফ থেকে, এবং আমার সঙ্গে হয়তো অনেকে সহমত হবে, সবাই এটা কামনা করি, ঐকান্তিক ইচ্ছে।
না না, এটা একদম অসংখ্য ধন্যবাদ এটার জন্য। তবে আমি থাকি চাই না থাকি, পেটুক থাকবে, শর্মিলা থাকবে, শর্মিলার সঙ্গেও পেটুক থাকবে। তবে আমি কাজে ফিরতে চাই, যতদিন না সমস্ত বিষয়টাকে ঠিকঠাক হচ্ছে ততদিন আমি পেটুকে রয়েছি।
আর আপনি কি অয়নদা ফেসবুক পেজ অন্য মানুষকে কিছু বলতে চান তাদের এই? আমি আমার।